তো হে গাইস, আমি সত্যম আর তোমরা দেখছো Dj Bhai Gaming FF। আজ ম্যাচটিতে থাকছে দারুণ ফাইট আর Solo Vs Squad. তোমরা যারা দেখছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর হ্যাঁ, চলো তাহলে শুরু করা যাক। তো আমরা এখন চলে এসেছি বিরমুদা ম্যাপে, আর যাব কলক টাওয়ার, কারণ কলক টাওয়ারে বেশি লুটও পাওয়া যায় আর এনিমিও আছে, মোটামুটি ঠিকই হয়ে আছে, আর জাস্ট কিল সহজেই পাওয়া যাবে। চলো তাহলে যাওয়া যাক। আর হ্যাঁ, আমার গেম প্লে যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা করে লাইক করে দাও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবে না কেউ, সাবস্ক্রাইবও করে দিও। প্রথমে একটা গান ধরতে হবে, না হলে এনিমি চলে আসবে। চলো, হ্যাঁ, এখন গান পেয়ে গেছি, পেরাফল আর P90, এই দুটো। আর একটা এনিমি নামলো সাইডে। চলো লুটে নি হালকা পাতলা করে। এনিমিটা কোন দিকে গেল, কোন দিকে গেল? টোকেন নেওয়া জরুরি, হ্যাঁ, কারণ টোকেন অনেক কিছু কাজে লাগে, ভেস্ট হেলমেট কিনতে সাহায্য করে। এনিমি এনিমি কোথায় গেল রে? একটা এনিমিও দেখতে পাচ্ছি না। আর একটা এনিমি দেখতে পেয়েছি, ও দেখো সামনে 30-32 করে ড্যামেজ নিচ্ছে। মরে যা মরে যা, হেডশট, একটা হেডশট ডাউন। এরা বললো ড্যামেজ ঠিকঠাকই আছে। আরও একটা এনিমি, আরও একটা এনিমি, ওইটাকেও হেডশট মেরে দিয়েছি। আরও এনিমি, বাবারে, ওটাকেও হেডশট। আরেকটা আছে, মেরে দিই। ও ভাই, আমি ভাবলাম হয়তো পুরো স্কোয়াড ফিনিশ, কিন্তু না, এখনও এনিমি বেঁচে আছে ওদের স্কোয়াডে। কোনো ব্যাপার না, মেরে দেবো সবাইকে। চলো, এইটাও ডাউন। আমার এখানে 4টা কিল হয়ে গেল। আর হ্যাঁ, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না কেউ। আর আমার খেলা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট, একটা ভালো করে কমেন্ট করে দাও, যাতে আমিও পড়ে মজা পাই। আরও একটা এনিমি, এটাকেও হেডশট, 125 করে দুটো হেডশট ফিনিশ। আগে ফিনিশ করে দিই তাড়াতাড়ি, হেলথটা একটু ভর্তি করে নিই, ফিনিশ। আরে আরও এনিমি আছে মনে হয়। 5টা কিল হয়ে গেল।
আরে ভাই আরও একটা হেডশট। ওরে ভাই হ্যাকার হয়ে গেছি নাকি আমি, এত হেডশট লাগছে। আরে ভাই তোমরা কিন্তু কেউ হ্যাকার মনে করো না কিন্তু। আরে আরও এনিমি আছে, দাঁড়াও একে মারি আগে। কই কই, আরে 30-33 করে ড্যামেজ নিচ্ছে এনিমি, পালাবি কোথায় দাঁড়া। আরে ভাই ডাউন করে দিয়েছি ওকে। চলো কিলটা ফিনিশ করে দিই আগে। 7টা কিল হয়ে গেল দেখতে দেখতে। এখনও 17 জনা লাইভ আছে। আরে সামনে আরও একটা এনিমি দেখতে পাচ্ছ? সামনে আরও একটা এনিমি। কি ভাই, আরে ভাই কি হেডশট মারছি রে ভাই, হ্যাকার হয়ে গেলাম নাকি? আপাতত 8টা কিল হয়ে গেছে। আরও একটা এনিমি, আরও একটা এনিমি। আরে ভাই, আরে ভাই, আরে ভাই 9টা কিল হয়ে গেছে। আরে সামনে ভাই মরে যা মরে যা, কি ভাই এত হেডশট লাগছে ড্যামেজ। আরে ভাই 41 করে ড্যামেজ নিচ্ছে। আরে একটু কলক টাওয়ার থেকে ঘুরে আসে ভাই এনিমি, হ্যাঁ পিছিয়ে পড়ে গেছে। মারি যাকে একে মারি, দাঁড়াও আগে। আরে ভাই কি তো ড্যামেজ নিয়ে, আর একটু হলে মরে যেতাম। আরে ভাই 129 ড্যামেজ লাগলো হেডশট করে। আরে পালাবি কোথায়, দাঁড়া, আমাকে মেরে পালিয়ে যাবি ভাবছিস? দাঁড়া দাঁড়া চান্দু, পালালে তো চলবে না। আরে ভাই এনিমিটা কোথায় ভাই, ভালো করে দেখতে পাচ্ছি না। ওয়েট, আরে ভাই কি পালাচ্ছে দেখো, এনিমিটা মারার পরে দৌড়ছে দেখো, কিন্তু আমি তো ছাড়বো না। আরে ভাই দাঁড়া রে ভাই, পালিয়ে গেলে হবে কি করে ভাই, ফিনিশ করে দিস, ফিনিশ দেখে নে ভাই। আরে ভাই কলক টাওয়ার আবার আরও এনিমি আছে এখানে, আমি দেখছিলাম একটু আগে। হ্যাঁ এই দেখো, এই দেখো নেট চলে গেছে, ওরে নেটের সমস্যা এনিমিটা। আরে কি সুন্দরভাবে হেডশট মারলাম। হ্যাঁ সব এনিমি যদি এমনি থাকতো আর কি ভালো হতো, অনেক কিল মিলতো। আরে ভাই কি হেডশট মারছি দেখো, হেডশট আর হেডশট, হেডশট আর হেডশট। আরে ভাই 13টা কিল। দেখি ম্যাচটা কি ভুইয়া নিতে পারবো, দেখা যাক। আরে ভাই এনিমিটা কি করছে রে ভাই, হেডশট হেডশট, শুধু হেডশট আর হেডশট। আরে ভাই কি, আরে একটা এনিমি মারছি, এনিমি মারছি। ওরে ভাই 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 এনিমিটাকে আগে ফিনিশ করে দাঁড়াও। ওরে ভাই কি হেডশট মারছি দেখো।
চলো ভাই। আর হ্যাঁ, এটা কিন্তু আজকের না, আমি অনেক দিন প্র্যাকটিস করেছি, অনেকবার প্র্যাকটিস করেছি, তারপর এরকম খেলা হয়েছে। আরে ভাই, এসএস এনিমিটা বেঁচে আছে, ওকে মারতে পারলেই ম্যাচ বুঝা। দেখা যাক এনিমিটা কি মারতে পারবো, তোমাদের কি মনে হয়? হ্যাঁ, কমেন্ট করে জানাও, তোমরা কমেন্ট করে জানাও। আরে ভাই, এনিমিটা কী রে ভাই, আরে ভাই, আরে জিনা হারাম করে দিচ্ছে দেখছো, একে তো মারতেই হবে যা হোক করে। ছি ভাই, আরে ভাই একটা তো ড্যামেজ লাগ, একটা তো গুলি লাগ গায়ে। ছি ভাই, এনিমিটা কত চালাক দেখছো, একবারে কভার নিয়ে খেলছে, বেরোচ্ছেই না। আরে ভাই, এনিমিটা কোথায় পালাচ্ছে? ছি ভাই, হ্যাঁ ভাই দাঁড়া রে ভাই, ছি। আরে এরকম করলে হবে কি করে? আরে ভাই, আরে ভাই ভাই, আরে কি আগে একটা গুলুয়াল লাগাই, দাঁড়াও। আরে ভাই গুলুয়াল শেষ, আরে ভাই মেরে দিয়েছে, গুলুয়ালও শেষ হয়ে গেছিলো। তোমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর হ্যাঁ একটা করে লাইক করে দাও। চলো তাহলে পরের ভিডিওতে দেখা হচ্ছে, tata bye bye.
It's all in the mind.